ছাত্রশিবির মনে করে ছাত্র সংসদ কেবল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মঞ্চ নয়, এটি দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির একটি ট্রেনিং গ্রাউন্ড। ছাত্র সংসদের প্রতিনিধিরাই স্বপ্নের ক্যাম্পাস গড়ার ক্ষেত্রে আগামী দিনে বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণ এবং পলিসি নির্ধারণে ভূমিকা রাখবে। আপনারা যারা শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, আপনারা শুধুমাত্র একটি দলের প্রতিনিধি নন, বরং শিক্ষার্থীদের প্রতিনিধি। তাই ব্যক্তিগত এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে শিক্ষার্থীদের সবাইকে ধারণ করে সবার স্বার্থে আপনাদেরকে কাজ করতে হবে। ছাত্র সংসদকে প্রভাবমুক্ত ও সম্পূর্ণরূপে শিক্ষার্থী ওরিয়েন্টেড প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর তুলনা করি, আমাদের যে বর্তমান অবস্থা সেটা আমাদেরকে কিছুটা আশাহত করে, আমরা কিছুটা কষ্ট অনুভব করি। পৃথিবীর অন্যান্য বিশ্ববিদ্যালয় যেখানে একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুতি গ্রহণ করছে, চতুর্থ শিল্প বিপ্লবের নেতৃত্ব দেওয়ার জন্য নিজেদেরকে তৈরি করছে, সেখানে আমরা সেই পুরনো সিস্টেমের মধ্যে আটকে আছি। পৃথিবীর অন্যান্য বিশ্ববিদ্যালয় ছাত্র সংগঠন ছাত্র সংসদগুলো পুরোপুরি শিক্ষার্থী কেন্দ্রিক এবং বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনাই তাদের প্রধানতম এজেন্ডা। ছাত্রশিবির চায় আমাদের ছাত্র সংসদগুলো বৈচিত্র্যময় কর্মকাণ্ডের মাধ্যমে পুরো পৃথিবীর সামনে একটি মডেল স্টুডেন্ট ইউনিয়ন হিসেবে পরিণত হোক। আমরা বিশ্ববিদ্যালয়কে ক্ষমতা চর্চা কিংবা পেশিশক্তি প্রদর্শনের মঞ্চ নয়, বরং ইন্টেলেকচুয়াল হাবে পরিণত করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমাদের বিশ্ববিদ্যালয় যেন জ্ঞান চর্চা, গবেষণা এবং নিত্য নতুন জ্ঞান উৎপাদনের কেন্দ্রে পরিণত হতে পারে, সেজন্য আমাদের বৈপ্লবিক ভূমিকা রাখা জরুরি।